বন্ধুরা, কখনো কি আপনাদের মনে হয়েছে এত কর্ম করার পরেও কেন কর্মে সফলতা আসছে না? ইউনিভার্সের কাছে এত প্রার্থনা করার পরেও কেন তা পূরণ হচ্ছে না? বন্ধুরা, নেতিবাচক প্রভাবের ফলে হয়তো আপনার কোনো প্রার্থনা বা ম্যানিফেস্টেশন যা আপনি ইউনিভার্সের কাছে করছেন তা পূরণ হচ্ছে না। কল্পনা করুন, আপনি আপনার মনের শক্তি ও মহাবিশ্বের সমর্থন নিয়ে আপনার স্বপ্ন পূরণের জন্য কাজ করছেন। আপনি প্রতিদিন ধ্যান করেন, ইতিবাচক মানসিকতা নিয়ে থাকেন, তবু যেন মনে হচ্ছে কিছু একটা ঠিকঠাক হচ্ছে না। কেন জানেন? কারণ এর পেছনে আছে এক গোপন কারণ, নেতিবাচক মানসিকতা থেকে সৃষ্ট শক্তি। আপনার আশেপাশে থাকা কিছু মানুষ যাদের চিন্তা বা আচরণ নেতিবাচক, তারা আপনার ইতিবাচক কম্পনকে দুর্বল করে দিতে পারে। তাদের বলা কথাগুলো আপনার অবচেতন মনে এমনভাবে প্রভাব ফেলবে যা আপনি হয়তো তাৎক্ষণিকভাবে বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং আপনার প্রার্থনাগুলিকে কিভাবে দ্বিগুণ শক্তিশালী করবেন মহাবিশ্বের কাছ থেকে সেটা জেনে নিন। মহাবিশ্ব সবসময় আপনার চিন্তা ও অনুভূতিগুলির সাড়া দেয়। তিনি কখনোই আমাদের খালি হাতে ফেরান না। যখন আপনি ইতিবাচক শক্তি বা ভাইবস পাঠান, মহাবিশ্ব তখন তা দ্বিগুণ করে আপনার কাছে ফিরিয়ে দেয়। কিন্তু যদি সেটা না আসে, তাহলেই জানবেন যে কোথাও কোনো কিছু ভুল নিশ্চয়ই হচ্ছে। যদি আপনার আশেপাশে কেউ নেতিবাচক মন্তব্য করে, আপনি মনে হয় এই কাজটি পারবেন না বা আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেয়, তখন সেই নেতিবাচক শক্তি আপনার প্রার্থনার সঠিক প্রবাহকে থামিয়ে দেয়। এবার বিষয়টি আপনাকে বুঝিয়ে বলি। ধরুন আপনি একটি নতুন জব ম্যানিফেস্ট করতে চান বা আপনি আপনার সাধ্যমতো বেস্টটা দিয়ে চেষ্টা করছেন, কিন্তু কেউ হয়তো বলে বসলো চাকরি পাওয়া আজকাল অসম্ভব। আপনি যদি নতুন ব্যবসা শুরু করতে চান, কেউ বলল এত বড় ঝুঁকি নেওয়ার কি দরকার। বন্ধুরা, এই ধরনের মন্তব্যই কিন্তু আপনার ভেতরের শক্তিকে দুর্বল করে দেয়, এবার আপনার মানসিকতাকে নেতিবাচক করে দেয়, মহাবিশ্বের পাঠানো আপনার ইতিবাচক সংকেতকে ম্লান করে দেয়। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের শেখাবো কিভাবে এই প্রভাবকে চিহ্নিত করবেন এবং কিভাবে এর নেতিবাচক শক্তি থেকে নিজেকে রক্ষা করবেন। মহাবিশ্বের ইতিবাচক শক্তির সঙ্গে নিজেকে সমন্বয় করা যায়, এই সমস্যাটি আপনি নিজের জীবনে অনুভব করেছেন কি? তাহলে এই ভিডিওটি একদম আপনার জন্য। এটিকে স্কিপ না করে শেষ অবধি দেখার অনুরোধ রইল। জেনে নিন কিভাবে নেতিবাচক শক্তির বিরুদ্ধে লড়বেন। বন্ধুরা, মহাবিশ্বের শক্তি এমনভাবে কাজ করে যে আপনার চিন্তা ও অনুভূতির কম্পন চারপাশে ছড়িয়ে পড়ে। আপনি যখন ইতিবাচক চিন্তা করেন এবং সেই অনুযায়ী কাজ করেন, তখন সেই কম্পন মহাবিশ্বের প্রাচুর্য ও সুযোগকে আকর্ষণ করে। কিন্তু বিপরীত দিকেও এটি ঠিক তেমনই কার্যকর। যদি আপনার আশেপাশে এমন কিছু মানুষ থাকে যারা সব কিছুতেই সবসময় নেতিবাচক মন্তব্য ছড়ায়, তাহলে সেই নেতিবাচক শক্তি আপনার ইতিবাচক শক্তির কম্পনকে দুর্বল করে দিতে পারে।
মহাবিশ্বের সঙ্গে আপনার কানেকশান তখন দুর্বল হয়ে যায়। এবার বলি কিভাবে নেতিবাচক শক্তি কাজ করে। নেতিবাচক শক্তি আমাদের অবচেতন মনে সন্দেহের তৈরি করে, বিভিন্ন চিন্তা বা ভয়ের জন্ম দেয়। মহাবিশ্ব আমাদের এই চাওয়া এবং বিশ্বাসের উপর নির্ভর করে সাড়া দেয়। কিন্তু যখন আমাদের বিশ্বাস দুর্বল হয়ে পড়ে তখন মহাবিশ্বের প্রতিক্রিয়াও ধীর হয়ে যায়। ধরুন আপনি নতুন একটি চাকরি ম্যানিফেস্ট করার চেষ্টা করছেন, আপনি আত্মবিশ্বাসী, কিন্তু আপনার আশেপাশের যে মানুষগুলো রয়েছে তারা প্রতিনিয়ত বলে যাচ্ছে চাকরি পাওয়া আজকাল খুব কঠিন, এটা আপনার পক্ষে সম্ভব নয়। এই কথাগুলো বারবার শোনার ফলে কি হচ্ছে, আপনার ভেতরে একটা ভয় বা সন্দেহের জন্ম নিচ্ছে। দেখবেন তখন আপনারও মনে হবে, আপনি দ্বিধাগ্রস্ত হয়ে যাবেন যে সত্যি কি আমি এটা পারবো? এই যে দ্বিধাগ্রস্ত মনোভাব, তার ফলে আপনার মনের শক্তি কমে যায় এবং মহাবিশ্বও সেই সংকেত পৌঁছাতে দেরি হয় যে আপনি একটি নতুন উদ্যোগ শুরু করতে চান। কিন্তু বারবার যখন কেউ এটা বলে সম্ভব নয়, তখন আপনার আত্মবিশ্বাসটাই নষ্ট হয়ে যায়। এই ভয় আর সন্দেহ আপনাকে মহাবিশ্বের ইতিবাচক শক্তি থেকে বিচ্ছিন্ন করে দেয়। যখন নেতিবাচক শক্তি আপনার চারপাশে থাকে তখন মহাবিশ্ব আপনার মনের ইতিবাচক সংকেতকে সঠিকভাবে গ্রহণ করতে পারে না। এটা একটা দূষিত কম্পনের মতো কাজ করে, যা আপনার চিন্তা ও অনুভূতির স্পষ্টতাকে ম্লান করে দেয়। এই জন্যই ম্যানিফেস্টেশনের সময় শুধু নিজের ইতিবাচক শক্তির দিকে মনোযোগ দেওয়াটাই যথেষ্ট নয়, আপনাকে সচেতন হতে হবে এবং মহাবিশ্বের সঙ্গে আপনার সংযোগে নেতিবাচক প্রভাব পড়তে পারে এমন উৎসগুলিকে চিহ্নিত করতে হবে আর এর প্রভাব থেকে দূরে থাকতে হবে। বন্ধুরা, মনে রাখবেন, আপনার আশেপাশের পরিবেশ এবং মানুষের চিন্তাভাবনা সরাসরি কিন্তু আপনার ম্যানিফেস্টেশনের শক্তিকে প্রভাবিত করে। তাই সচেতন থাকুন এবং নিজের ইতিবাচক শক্তিকে রক্ষা করুন। নেতিবাচক মানুষের প্রভাব কেমন হতে পারে? আপনার আশেপাশের মানুষের চিন্তাভাবনা এবং মানসিকতা আপনার ম্যানিফেস্টেশনের শক্তিকে সরাসরি প্রভাবিত করে। বিশেষত নেতিবাচক মানসিকতার মানুষদের সঙ্গে মেলামেশা করলে তাদের শক্তি আপনার ইতিবাচক শক্তিকে দুর্বল করতে পারে। চলুন এই নেতিবাচক মানুষদের প্রভাব কেমন হতে পারে এবং এটি লক্ষ্য পূরণে আপনার পথে কীভাবে বাধা সৃষ্টি করে সেটা জেনে নিন। প্রথমত খেয়াল করে দেখবেন আপনার আত্মবিশ্বাস কমে যেতে শুরু করবে। বন্ধুরা, নেতিবাচক মানুষের প্রধান প্রভাব হলো তারা আপনার আত্মবিশ্বাসে আঘাত করে। কিভাবে? তারা হয়তো বলে, তুমি এটা করতে পারবে না বা তোমার যোগ্যতা নেই। মহাবিশ্বের সঙ্গে তখনই আপনার সংযোগটা দুর্বল হয়ে পড়ে, কারণ সেই মুহূর্তে আপনার মনের মধ্যেই আপনার যোগ্যতা নিয়ে একটা প্রশ্ন বা দ্বন্দ্ব শুরু হয়ে যায়। আপনি নিজেকে সন্দেহ করতে শুরু করেন, আপনার মনে হয় আপনি এটা পারবেন না। এর ফলে আপনি সেই শক্তি নিয়ে ম্যানিফেস্টের যাত্রা শুরু করেছিলেন তা ধীরে ধীরে কমতে থাকে।
দ্বিতীয়ত, আপনার ফোকাস নষ্ট হয়। নেতিবাচক মানুষের মন্তব্য শুধুমাত্র আপনার আত্মবিশ্বাস নয়, আপনার ফোকাসকেও প্রভাবিত করে। এবার বলি কিভাবে। ধরুন আপনি একটি নতুন উদ্যোগ শুরু করতে চান। একজন নেতিবাচক মানুষ বারবার বলছে এত ঝুঁকি নেওয়ার কি দরকার, তখন আপনি আপনার লক্ষ্য থেকে সরে গিয়ে তাদের কথাগুলোকে নিয়ে ভাবতে শুরু করেন। ফলে আপনার মনোযোগ আপনার লক্ষ্যের দিক থেকে ভ্রষ্ট হয়ে যায়। আপনার মনে একটা নেতিবাচক কথা সৃষ্টি হয়, নেতিবাচক আত্মা তৈরি হয়। মহাবিশ্ব তখন বিভ্রান্ত হয়, কারণ আপনার ইচ্ছাটি নিয়ে আপনি নিজেই স্পষ্ট নন। তৃতীয়ত, আপনার শক্তি দুর্বল হয়। নেতিবাচক মানুষের সঙ্গ আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে দেয়। এবার বলি কিভাবে। তাদের সঙ্গে সময় কাটালে আপনি অনুভব করবেন যেন আপনার শক্তিটা কোথায় হারিয়ে যাচ্ছে। নেতিবাচক চিন্তা, সন্দেহ এবং দুশ্চিন্তা আপনাকে আবেগগতভাবে দুর্বল করে তোলে। এর ফলে ম্যানিফেস্টেশনের জন্য প্রয়োজনীয় ইতিবাচক কম্পনগুলি দুর্বল হয়ে পড়ে এবং মহাবিশ্ব আপনার সংকেত ঠিকভাবে বুঝতে পারে না। বন্ধুরা, এবার বলি কেন সচেতন থাকা জরুরি। মহাবিশ্বের শক্তি সবসময় আপনার দিকে কাজ করে, কিন্তু আশেপাশের নেতিবাচক প্রভাব আপনাকে সেই শক্তি থেকে বিচ্ছিন্ন করে দিতে পারে। তাই এই নেতিবাচক প্রভাবগুলো চিহ্নিত করুন এবং নিজেকে রক্ষা করুন। আপনি যদি ইতিবাচক শক্তি ধরে রাখতে পারেন, তাহলে আপনার ম্যানিফেস্টেশন আরও দ্রুত এবং শক্তিশালীভাবে কাজ করবে। বন্ধুরা, একটু ভেবে বলুন তো, আপনাদের জীবনে কি এমন নেতিবাচক মানুষের প্রভাব পড়েছে? তাহলে সেটাকে চিহ্নিত করুন আর জেনে নিন কিভাবে আমাদের এই ইতিবাচক শক্তিকে আমরা রক্ষা করব। বন্ধুরা, আপনার ম্যানিফেস্টেশনের পথে নেতিবাচক শক্তি যদি বাধা হয়ে দাঁড়ায়, তাহলে সেটিকে কাটিয়ে ওঠা খুবই জরুরি। মহাবিশ্বের ইতিবাচক শক্তি আপনার দিকেই কাজ করছে, কিন্তু আপনার চারপাশে থাকা নেতিবাচক প্রভাব সেই শক্তিকে দুর্বল করে দিতে পারে। চলুন জেনে নিন আপনি কিভাবে এই প্রভাব থেকে নিজেকে রক্ষা করতে পারবেন এবং মহাবিশ্বের সমর্থনে আপনার পথ সুগম করে তুলতে পারবেন। বন্ধুরা, প্রথম ধাপ হলো নেতিবাচকতার উৎসকে চিহ্নিত করা। কিভাবে করবেন? আপনার আশেপাশের মানুষ এবং তাদের কথাবার্তাগুলিকে মন দিয়ে লক্ষ্য করুন। কারা আপনাকে মোটিভেট করছে বা অনুপ্রাণিত করছে, আর কারা আপনাকে ডিমোটিভেট করছে আর আপনার যোগ্যতার উপর সন্দেহ প্রকাশ করছে, আপনাকে ভয়ের দিকে ঠেলে দিচ্ছে। উদাহরণস্বরূপ বলি, কেউ যদি সবসময় বলে তুমি এটা পারবে না বা তোমার দ্বারা এটা হবে না, তাহলে বুঝতে হবে তারা আপনার ইতিবাচক শক্তির জন্য ক্ষতিকর। মহাবিশ্বের বার্তা অনুসারে মহাবিশ্বে ইতিবাচক শক্তি ও দৃঢ় বিশ্বাসকেই পছন্দ করা হয়। তাই নেতিবাচকতার উৎসকে চিহ্নিত করে তার থেকে দূরে সরে আসতে হবে। দ্বিতীয় ধাপ, মানসিক একটা সীমানা তৈরি করুন। নেতিবাচক কথাগুলো যেন আপনার মনে দুর্বলতা সৃষ্টি না করে, সেই জন্য এইসব নেতিবাচক মানসিকতার মানুষদের সাথে মানসিক একটা সীমানা তৈরি করতে হবে। এবার বলি কিভাবে করবেন। কেউ নেতিবাচক কিছু বললে মনে মনে বলুন, আমি মানসিকভাবে অনেক স্ট্রং, আমি এই নেতিবাচকতা গ্রহণ করছি না।
মনে রাখবেন, মহাবিশ্বের শক্তির সঙ্গে আপনার সংযোগ ঠিক তখনই ঘটে যখন আপনার মন নেতিবাচকতার বাইরে থাকে। তাই ইতিবাচক কথা বলে সবসময় নিজের মনকে ইতিবাচক রাখবেন। তৃতীয় ধাপ হলো ইতিবাচক শক্তির চারপাশে থাকুন। মহাবিশ্ব ইতিবাচক শক্তি ও কম্পন ভালোবাসে, তাই নিজেকে এমন মানুষদের সঙ্গে সংযুক্ত করুন যারা আপনাকে অনুপ্রাণিত করে এবং ইতিবাচক চিন্তায় পূর্ণ করে। এমন বন্ধুদের সঙ্গে সময় কাটান যারা আপনার স্বপ্নকে বিশ্বাস করে এবং আপনাকে সমর্থন করে। মহাবিশ্বের প্রভাবে ইতিবাচক মানুষদের সঙ্গ আপনার শক্তিকে বাড়িয়ে তুলবে আর আপনার ম্যানিফেস্টেশনের গতিকেও বাড়িয়ে তুলবে। চতুর্থ ধাপে হলো ধ্যান অনুশীলন করুন। ধ্যান আর মেডিটেশন এমনই একটা জিনিস যা নেতিবাচক শক্তিকে কাটিয়ে ওঠার ক্ষমতা রাখে। প্রতিদিন ধ্যান করুন, এটি আপনার মন ও চিন্তাধারাকে সবসময় ইতিবাচক রাখবে এবং নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেবে। পঞ্চমত হলো পজিটিভ অ্যাফার্মেশন চর্চা করুন। আপনার মনের শক্তি বাড়ানোর জন্য একটা পজিটিভ অ্যাফার্মেশন রোজ বলুন। এবার বলুন কিভাবে বলবে। মনে মনে বলবেন, আমি মহাবিশ্বের সঙ্গে পুরোপুরি যুক্ত, আমি নিজের লক্ষ্য অর্জনের জন্য যথেষ্ট যোগ্য, নেতিবাচকতা বা শক্তি আমার শক্তিকে দুর্বল করতে পারবে না। বন্ধুরা, কেন এটা গুরুত্বপূর্ণ জানেন? কারণ মহাবিশ্ব আপনার বিশ্বাসের প্রতিফলন। আপনার আত্মবিশ্বাস বাড়লে মহাবিশ্ব আপনার শক্তি দ্বিগুণ করে ফিরিয়ে দেবে। বন্ধুরা, আমরা জানি যে নেতিবাচক মানুষদের থেকে দূরত্ব বজায় রাখা উচিত, কিন্তু এদের মধ্যে কেউ হয়তো আমাদেরই আত্মীয় স্বজন বা পরিবার, তাই তাদের সঙ্গে আমরা সবসময় সংযোগ বিচ্ছিন্ন করে উঠতে পারি না। তার অর্থ এই নয় যে তাদের নেতিবাচকতাকে আমাদের গ্রহণ করতে হবে, দুর্বল করার সুযোগ দিতে হবে। তাহলে কি করবেন? আপনার শক্তিকে সুরক্ষিত রাখার এবং তাদের নেতিবাচক কথাকে ইতিবাচকতায় রূপান্তরিত করতে হবে। এবার এই কৌশলটি শিখে নিন কীভাবে করবেন। নিজের মনকে শান্ত রাখবেন এবং মহাবিশ্বের সঙ্গে আপনার সংযোগ আরও দৃঢ় করবেন। এবার বলি নেতিবাচকতাকে কীভাবে ইতিবাচকতায় রূপান্তর করবেন। যদি কেউ বলে এটা অসম্ভব, আপনি নিজে মনে মনে বলুন এটা চ্যালেঞ্জিং, কিন্তু আমি পারবো। যদি কেউ বলে তোমার পক্ষে এটা করা সম্ভব নয়, আপনি মনে মনে বলুন আমি জানি এটা শিখে নিলে আমি ঠিকই পারবো। যদি কেউ বলে এত বড় স্বপ্ন দেখো না, এটা বাস্তবে সম্ভব নয়, আপনি মনে মনে বলুন বড় স্বপ্ন দেখলেই মহাবিশ্ব আমাদের সাহায্য করে এবং আমি আমার স্বপ্নকে বাস্তবায়িত করার চেষ্টা করে যাব, আর আমার বিশ্বাস ইউনিভার্সের আশীর্বাদে আমার সেই স্বপ্ন বাস্তবায়িত হবে। বন্ধুরা, মহাবিশ্ব সবসময় ইতিবাচক শক্তি এবং বিশ্বাসের প্রতি সাড়া দেয়। আপনি যখন নেতিবাচক কথাকে ইতিবাচকতায় রূপান্তরিত করেন, তখন আপনি নিজেই নিজের মনের শক্তি দ্বিগুণ বাড়িয়ে তোলেন। বন্ধুরা, মনে রাখবেন, নেতিবাচক কথা আপনার ম্যানিফেস্টেশনের পথে একটি বড় বাধা হয়ে দাঁড়ায়, কিন্তু আপনি সচেতন থাকলে এবং আপনার আত্মবিশ্বাস বজায় রাখলে সেই বাধাকে আপনি কাটিয়ে উঠতে পারবেন। আপনার শক্তি ও লক্ষ্যকে স্পষ্ট রাখুন। মহাবিশ্ব সব সময় আপনার পাশে আছে, তবে আপনাকেও তার শক্তিকে ঠিকভাবে গ্রহণ করার জন্য প্রস্তুত থাকতে হবে। যদি এই ভিডিও থেকে আপনারা একটু উপকৃত হয়েছেন বলে মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর কমেন্টে অবশ্যই লিখবেন thank you universe.